এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই মুক্তিযুদ্ধের চেতনার লড়াই, এ লড়াই স্বাধীনতার আদর্শের লড়াই। এই লড়াই বাঙালি জাতির আবহমানকালের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতিকে পুনরুজ্জীবনের আহ্বান এখানে নিহিত। আমরা আরো কঠিন প্রোগ্রামে যাব। দমন নিপীড়ন অনেক হয়েছে, আমরা দমন নিপীড়নে ভয় পাই না। বঙ্গবন্ধুর ভাষায় বলতে চাই, আমরা যখন মৃত্যুকে জয় করতে, ভয়কে জয় করতে শিখেছি, তখন কোনো শক্তি আমাদের দাবাইয়া রাখতে পারবে না। আমাদের নতুন করে হারানোর কিছু নেই। সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুই ধ্বংস হয়ে গেছে। মব সন্ত্রাস আমাদের লক্ষ লক্ষ পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। আজ আমাদের কর্মীরা তাদের থাকার জায়গা নেই, তাদের খাওয়ার ব্যবস্থা নেই। আজ এখানে তো কাল ওখানে, ঘর হারিয়ে, নিজেদের ঠিকানা হারিয়ে আজ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে আমাদের তৃণমূলের কর্মীরা আজ মরণপণ যুদ্ধে লিপ্ত হয়েছে, সবই তো গেছে, ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ঢাকা সহ কোথাও আমাদের দলীয় অফিস নেই বললেই চলে, সব ধ্বংস হয়ে গেছে, ভাঙচুর, লুটপাট। আমাদের অসংখ্য কর্মী মব সন্ত্রাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। লক্ষ লক্ষ নেতা কর্মী, আমাদের মন্ত্রী এমপি সহ অসংখ্য নেতা কর্মী কারাগারে মানবেতর জীবন যাপন করছে। তাই আমরা আজ শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এ অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে নিতে পারব। আমাদের নেত্রী বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি শেখ হাসিনাকে স্বমহিমায় স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পারব, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমরা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আওয়ামী লীগ একটা পরিবার, এই পরিবারের অভিভাবক আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখনো বেঁচে আছে। প্রতিদিনই তিনি বাংলাদেশের কোনো না কোনো জেলা উপজেলার সাথে বিভিন্ন গ্রুপে যুক্ত হচ্ছেন, কর্মীদের খোঁজখবর নিচ্ছেন। প্রতিদিনই যারা অত্যাচারিত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তাদের তালিকা বিভিন্ন নেটওয়ার্কে আমাদের কাছে চলে আসছে, আমাদের নেত্রীর কাছে পৌঁছে গেছে। আমরা এখন যেখানে আছি, যে অবস্থায় আছি, আমাদের যতটুকু সাধ্য তা দিয়ে আমাদের সেই জেলে যে কর্মীরা আছে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং তাদের আইনি সহায়তা দেওয়ার সর্বাত্মক চেষ্টা আমাদের মধ্যে আছে। পরিস্থিতির মধ্যে, পরিবেশের মধ্যে একত্রিত করা, এটাও খুব ডিফিকাল্ট টাস্ক ছিল। তবে আমরা আমাদের নেত্রীর নির্দেশনা, আমাদের যাবতীয় খামতি বা আমাদের ডিফিসিয়েন্সি, যে ঘাটতি, সেগুলো পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, দেড় দশকের ফ্যাসিবাদী চক্রের কবল থেকে দেশকে মুক্ত করতে গিয়েও অসংখ্য অগণিত মানুষ জীবন দিয়েছেন। মাত্র সেদিনের কথা, শুধুমাত্র জুলাই আগস্টেই শহীদ হয়েছেন দেড় হাজারেরও বেশি মানুষ। ফ্যাসিবাদ পতনের আন্দোলনে ছাত্র জনতা, নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ কেন রাজপথে সেদিন নেমে এসেছিলেন? আমাদের জানা থাকা দরকার, জনগণ কিন্তু রাষ্ট্র এবং রাজনীতিতে নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্যই সেদিন রাজপথে নেমে এসেছিলেন। একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি, অবশ্যই কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল বা গোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠা কিংবা রাজনৈতিক দর কষাকষির করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য হাজারো লাখো মানুষ রাজপথে জীবন বিলিয়ে দেয়নি।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার ক্ষেত্র যখন প্রস্তুত হচ্ছে, আমরা খেয়াল করে দেখছি তখন কয়েকটি রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে কার্যত গণতান্ত্রিক আমি জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার বিরুদ্ধেই মনে হয় অবস্থান নিচ্ছে বা নিয়েছে। আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার দলের পক্ষ থেকে আবারও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোগীদের, এখানে সেই সহযোগীদের আমাদের আন্দোলনের রাজপথের বহু সহযোগী আজ উপস্থিত আছেন, সেই সহযোগীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বর্তমান দুর্বল অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধমকি না দিয়ে ফেব্রুয়ারি মাসে, আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের সেই সকল সহযোগী যারা ছিলেন, যাদের নিয়ে বিভিন্ন সন্দেহ প্রকাশ হচ্ছে, তাদেরকে লক্ষ্য রেখে সাথে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে সাথে নিয়ে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি নিয়ে হুমকি ধামকি না দিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণের মুখোমুখি হই আমরা চলুন, জনগণের মুখোমুখি আমরা সকলে হই চলুন। আমাদের প্রতিটি রাজনৈতিক দলের মনে হয় একটি কথা গুরুত্ব সহকারে মনে রাখা প্রয়োজন, নিজ নিজ দলীয় সমর্থক নেতাকর্মীদের বাইরে কিন্তু অরাজনৈতিক কিংবা নির্দলীয় এক বিশাল সংখ্যক জনগোষ্ঠী রয়ে গিয়েছে। এই লাখো কোটি অরাজনৈতিক কিংবা নির্দলীয় জনগোষ্ঠীর প্রত্যাশা বাস্তবায়নের দিকে নজর দেওয়া রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে আমাদের প্রত্যেকের অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ, মাসের পর মাস ধরে দেশের জনগণ দেখে আসছিল অনেকগুলো রাজনৈতিক দলের আমন্ত্রিত প্রতিনিধিরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকালের একটি উল্লেখযোগ্য সময় পার করে দিয়েছে। কিন্তু এইসব আলোচনায় অরাজনৈতিক কিংবা নির্দলীয় সেই যে বিশাল জনগোষ্ঠীর কথা আপনাদের সামনে আমি উল্লেখ করলাম, সেই জনগোষ্ঠীর নিত্যদিনের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো কতটুকু বা কি কি আলোচিত হয়েছে, এটি বোধহয় একটি বিশাল প্রশ্ন।
আমন্ত্রিত রাজনৈতিক প্রতিনিধি দলের সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে কি আলোচনা হয়েছে সেখানে? নারীর নিরাপত্তা এবং কর্মসংস্থান, তরুণ জনগোষ্ঠীর স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কি আলোচনায় গুরুত্ব পেয়েছিল? দেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, স্বল্প আয়ের মানুষ কিংবা নিম্ন মধ্যবিত্ত জনগোষ্ঠীর প্রতিদিনের যে জীবন যুদ্ধের কথা, সেগুলো কি সেখানে আমরা চাইলেও আলোচনা করার সুযোগ কি পেয়েছি, বা আলোচনার যে তালিকা ছিল সেখানে কি স্থান করে নিতে পেরেছিল? সম্মানিত উপস্থিতিবৃন্দ, দেশে মনে হয় শুধু কোটা সংস্কার নয়, একই সাথে একটি সময় নিরাপদ সড়কের জন্য কিন্তু তুমুল আন্দোলন হয়েছিল। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে যতটুকু আমার মনে আছে, দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত গত এক বছরে দেশের সড়ক পথে কমপক্ষে সাত হাজার মানুষ নিহত হয়েছেন। এদের মধ্যে আটচল্লিশ শতাংশই নারী এবং শিশু ও পথচারী ছিলেন। আহত হয়েছেন তেরো হাজার মানুষ। এই যে এত হাজার মানুষ যারা নিহত হয়েছেন, এই পরিবারগুলোর কি অবস্থা হয়েছে পরবর্তীতে? আমরা কি কখনো সেগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, চিন্তা করেছি যে তেরো হাজার মানুষ বা তারও কিছু বেশি মানুষ আহত হয়েছেন, যে শিশু, যে নারী নিহত বা আহত হয়েছেন, পরবর্তীতে তাকে নিয়ে আহত হলে অথবা নিহত হলে তার পরিবার নিয়ে, তাদের বিষয়গুলোকে নিয়ে কি আমরা আলোচনা করেছি? তারা তো আমাদেরই সমাজের অংশ, দেশের অংশ। আমাদের রাজনীতি তাহলে কাদের জন্য? দেশের সাম্প্রতিক পরিস্থিতিতে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার কিছু উপলব্ধির কথা আমি আপনাদের সঙ্গেই শেয়ার করছি। এজন্য হয়তো একটু সময় লাগছে বেশি। আমি আবারও আপনাদের যদি বিরক্তির উদ্রেক করে থাকি তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। উপস্থিতিবৃন্দ, প্রচলিত রাজনীতির যে গুণগত সংস্কার, সেই সংস্কার চাইলে, গুণগত যে সংস্কার চাইলেও পুঁথিগত সংস্কারের চেয়ে জননিরাপত্তার বিষয়গুলো, জনগণের জীবন ঘনিষ্ঠ বিষয়গুলো রাজনীতিবিদদের কর্ম পরিকল্পনায় মনে হয় আরেকটু গুরুত্ব পাওয়া দরকার।